ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, এখানে কোনো আইডলকে ছোট করা হয়নি, so কেউ এটাকে seriously নেবে না। Let's start and watching this video. Jungkook সব কিছু শুনে অবাক হয়ে যায়। সে তখনই আয়ুকে ফোন দিয়ে বলে, আমি তোমার সাথে আর রিলেশনটা রাখতে পারবো না, আমি আমার তেকে অনেক ভালোবেসে ফেলেছি। এই বলে সে ফোনটা রেখে দেয়। তারপর তের কাছে যায়, দেখে তের এখনো জ্ঞান ফেরেনি। জাংকুক তের পাশে বসে থাকে। একটু পর তের জ্ঞান ফেরে। জাংকুক তেকে জড়িয়ে ধরে বলতে থাকে, তে আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। তে বলল, আমি আপনাকে অনেক আগে ক্ষমা করে দিয়েছি, আপনার প্রতি আমার কোনো অভিযোগ নেই। তখন জাংকুক তেকে বলল, আমরা আবার বিয়ে করব, আর এবার পুরো সিওল শহর জানবে। তে অনেক খুশি হয়। দুই দিন পর তে আর জাংকুকের বিয়ে ঠিক করা হয়। আবার জাংকুক কেবিন থেকে বের হয়ে যায় সবাইকে খবরটা দিতে। তখনই তের ফোনে একটা মেসেজ আসে। তে ফোনটা হাতে নিতেই দেখতে পায় একটা আননোন নাম্বার থেকে মেসেজ এসেছে, সাথে একটা ভিডিও। মেসেজটাতে লেখা আছে, আমি আইইউ, জাংকুকের গার্লফ্রেন্ড। জাংকুক তোমাকে ঠকাচ্ছে, ও এখনো আমাকেই ভালোবাসে। আর ভিডিওটা দেখে তের পায়ের মাটি সরে যায়। ভিডিওটি এমনভাবে এডিট করা হয়েছে, মনে হচ্ছে জাংকুক আর আইইউ একসাথে নাইট স্পেন্ড করছে। এসব দেখে তে অনেক কান্না করে, কিন্তু কিছু একটা ভেবে তে একটা ডেভিল মার্কা হাসি দেয়। তের মনে কি চলছে সেটা আমরা পরে জানতে পারবো। দেখতে দেখতে তে আর জাংকুকের বিয়ে হয়ে যায়। তে বাসর ঘরে বসে আছে। তারপর জাংকুক রুমে আসলো। রুমে আসতেই তে জাংকুককে সালাম করলো। জাংকুক তেকে জড়িয়ে ধরে বলতে লাগলো, তে আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, কবে যে তোমাকে আমি এত ভালোবেসে ফেলেছি সেটা আমি নিজেও জানি না। তে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই বলে তে জাংকুককে জড়িয়ে ধরলো। জাংকুকও তেকে জড়িয়ে ধরলো। হঠাৎ করেই তে জাংকুককে নিজে থেকে এক ধাক্কা দিয়ে সরিয়ে জাংকুকের গালে সজোরে একটা থাপ্পড় মেরে দিল। জাংকুক তো একদম হতভম্ব হয়ে গেল। জাংকুক কিছু বলতেই যাবে তখনই তে বলে উঠল, কি ভেবেছো জাংকুক, আমি তোমার মতো একটা চরিত্রহীন মানুষকে ভালোবাসবো? কখনোই না। আমি তোমার সাথে সংসার করব না, খুব তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে দেবো তোমাকে।
এই বলে তে রুম থেকে বের হয়ে গেল। জাংকুককে কিছু এক্সপ্লেন করার সুযোগও দিল না। জাংকুক তেকে অনেক আটকানোর চেষ্টা করছে কিন্তু পারেনি। তে যাওয়ার পর জাংকুক আর নিজেকে সামলাতে পারল না, অঝরে কান্না শুরু করে দিল। কি হলো এটা? তে কেন আমার সাথে এমন করলো? আমি কিভাবে থাকবো ওকে ছাড়া? আমি যে ওকে অনেক ভালোবেসে ফেলেছি। ওইদিকে তেও অনেক কান্না করছে, জাংকুক কেন আমার সাথে এমনটা করলো? আমি তো তোমাকে অনেক ভালোবেসেছিলাম জাংকুক, আমাকে ভাবে না ঠকালেও পারতে, ভালোবাসতে পারবে না আগেই বলে দিতে, এভাবে নাটক করার কি দরকার ছিল? তে আর জাংকুক দুজনে অনেক কান্না করছে, দুজনে অনেক ড্রিঙ্ক করে। ড্রিঙ্ক করতে করতে এক সময়তে জ্ঞান হারায়। জিমিন তখন তেকে জিমিনের বাড়ি নিয়ে যায়। এভাবে রাতটা পার হয়ে যায়। রাতে প্রচুর ড্রিঙ্ক করার ফলে তে এখনো জ্ঞান ফেরেনি। কাল রাতে জাংকুকও তের মতো একই অবস্থা, জাংকুকেরও এখনো জ্ঞান ফেরেনি। প্রায় দুপুর 1টা, তখন জাংকুকের জ্ঞান ফিরল, কিন্তু তের এখনো জ্ঞান ফেরেনি। বিকালের দিকে তের জ্ঞান ফেরে। এভাবেই তে আর জাংকুকের দিন কাটতে থাকে। হঠাৎ একদিন জাংকুকের কাছে কাই একটা ভিডিও পাঠায়। ভিডিওটা এমনভাবে এডিট করা হয়েছে যাতে মনে হচ্ছে কাই তেকে প্রপোজ করেছে এবং তে কাইয়ের প্রপোজাল অ্যাকসেপ্ট করে নেয়। এসব দেখে জাংকুক মনে মনে ভাবতে থাকে, ও তার মানে এই কারণেই আমাকে ছেড়ে গেল তে। জাংকুক অনেক কষ্ট পায়। কিছুক্ষণ পর জাংকুকের কাছে জিমিন আসে, এসে বলে, জাংকুক তে ডিভোর্স পেপার পাঠিয়েছে, তে সাইন করে দিয়েছে, এখন তুমিও সাইন করে দাও। জাংকুক জিমিনকে রিকোয়েস্ট করে বলতে লাগলো, প্লিজ তুমি তেকে বোঝাও জিমিন, আমি ওকে ডিভোর্স দিতে পারবো না, আমি ওকে অনেক ভালোবাসি। জিমিন বলল, এখন আর কিছু করার নেই, তুমি বেশি কথা না বাড়িয়ে এখানে সাইন করে দাও। বুক ভরা কষ্ট নিয়ে জাংকুক সাইন করে দিল। এরপর কাঁদতে কাঁদতে রুমে চলে গেল। জিমিন এবার তের কাছে যায়, ডিভোর্স পেপারটা তের হাতে দেয়। সে ডিভোর্স পেপার হাতে নিয়ে কান্না করতে থাকে। ও ভাবতে থাকে জাংকুক হয়তো সত্যি আয়ুকে ভালোবাসে, এই জন্যই তো ওকে ডিভোর্স দিয়ে দিল। ওইদিকে জাংকুকও কান্না করতে থাকে। তখনই জাংকুকের কাছে আয়ু আসে। আয়ু এসে জাংকুককে সান্ত্বনা দিতে থাকে।
সান্ত্বনা বললে ভুল হবে, আয়ু সান্ত্বনা কম, নিজের প্রতি জাংকুককে অ্যাট্রাকটিভ বেশি করছে। অন্যদিকে তের কাছে কাই এসে তেকে বোঝাতে থাকে যে তুমি নিজেকে এইভাবে শেষ করো না, তুমি জাংকুকের থেকে আরো ভালো কাউকে ডিজার্ভ করো, তুমি আবার নতুন করে তোমার জীবন শুরু করো। তে কাই থেকে একটা ওয়েডিং কার্ড দিয়ে বলে, এই দেখো তে, জাংকুকও ওর অতীত ভুলে সামনে এগিয়ে যাচ্ছে, জাংকুক আর আয়ু বিয়ে করছে। আসলে এটা একটা ফেক কার্ড ছিল, যাতে তে জাংকুককে ঘৃণা করে, এই জন্যই কাই এগুলো করছে। এটা দেখে তেও বিয়ে করবে বলে সিদ্ধান্ত নেয়। তখন কাই বলল, তে আমি তোমাকে অনেক পছন্দ করি, তুমি কি আমাকে বিয়ে করবে? তে প্রথমে এটা করতে রাজি হয় না, কারণ তে কাইকে বন্ধু ভাবে, কিন্তু জিমিন তেকে বোঝাতে থাকে, এতে তেও রাজি হয়ে যায়। অন্যদিকে জাংকুককে আয়ু একটা ভিডিও দেখায়, যেখানে তে কাইকে বিয়ে করার জন্য রাজি হয়েছে। এটা দেখে জাংকুক অনেক রেগে যায়। জাংকুক তের কাছে যেতে নিচ্ছিল, তখনই আয়ু বলল, জাংকুক কি করছো তুমি? তুমি এখন তের কাছে কেন যাবে? তে তার জীবনটা নতুন করে শুরু করছে, তুমিও নতুন করে শুরু করো জীবনটা, সব ভুলে যাও অতীত। জাংকুক তখন বলে, হ্যাঁ আয়ু তুমি ঠিক বলেছ, আমি আবার আমার জীবনটাকে নতুন করে শুরু করব, আমি আবার বিয়ে করব। আয়ু তখন বলে, জাংকুক আমি একটা কথা বলতে চাই, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি বলবো। জাংকুক তখন বললো, হ্যাঁ তুমি কি বলতে চাও বলো। আয়ু বলল, জাংকুক আমি না এখনো তোমাকে অনেক ভালোবাসি, আমাকে কি আরেকটা সুযোগ দেবে? জাংকুকও এতে রাজি হয়ে যায়। কেটে যায় আরো 2 দিন। জাংকুক ইচ্ছা করেই তে যেখানে বিয়ে করছে ঠিক সেখানেই এবং সেদিনই বিয়ে করবে বলে ঠিক করে। বিয়ের দিন জাংকুক আর আয়ু আগেই পৌঁছে গেছে ওয়েডিং প্লেসে। একটু পর তেও চলে আসে কাইয়ের সাথে। তে তো জাংকুককে দেখে অবাকের চেয়ে বেশি কষ্ট পায়। তে কিছু না বলে কাইয়ের হাত ধরে একটা জায়গায় বসে পড়ে। তের ভেতরটা ভেঙে চুরে যাচ্ছে, পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়। ওইদিকে জাংকুকও তের কথাবার্তা, জাংকুকের প্রতি তের কেয়ারফুলি আচরণগুলো জাংকুকের মনে পড়ছে। এরই মাঝে কাজে চলে আসে।